নিজের গ্রামের বাড়িতে আগুন দেখে এবার লাইভে এসে কেঁদে কেঁদে দর্শকদের কাছে ক্ষমা চেয়ে একি বললেন মেহেদী হাসান মিরাজ। জানুন বিস্তারিত। দর্শক, ভক্ত সমর্থকরা আর নিজেদের সামলাতে পারল না। শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজের গ্রামের বাড়িতে গিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। আগুন লাগিয়ে দেওয়ার কারণ অবশ্যই সকলেরই জানা, তবু আমি একটু স্পষ্ট করে বলছি। যেখানে দর্শক সংবাদ সম্মেলন এসে দর্শকদের উদ্দেশ্যে অনেক কিছুই বলেছিলেন তিনি, যেখানে তিনটি কথাই ভালোভাবে কানে নিয়েছেন দর্শকরা। যেখানে একটি কথা হলো, আমরা তো দর্শকদের কাছ থেকে বেতন নেই না, তারা কেন আমাদের অপমান করবে? কই তারা তো আমাদের সাথে সেলফি তুলতে আসে, আমরা তো তাদের মানা করি না। তিনি আরও বলেন, আমরা দর্শকদের টাকায় চলি না, আমরা স্পন্সর ও আইসিসি থেকে যা পাই সেখান থেকে আমরা বেতন পাই, দর্শকদের টাকা চলি না, তবু দর্শকরা আমাদের অপমান করে। দর্শক, মিরাজ হয়তো ভুলে গিয়েছে দর্শকরা খেলা না দেখলে তাদের স্পন্সর বা আইসিসিও তাদের বেতন দিবে না। যাই হোক দর্শক, এদিকে রেগে গিয়ে মেহেদী হাসান মিরাজের গ্রামের বাড়িতে আগুন লাগিয়ে দেয় ভক্ত সমর্থকরা। আর তা দেখে লাইভে এসে কেঁদে কেঁদে মেহেদী হাসান মিরাজ বলেন, আমার ভুল হয়েছে, আমি আগে জানলে এসব কথা বলতাম না, এটা আমার ভুল হয়েছে, সকলের কাছেই ক্ষমা চাই, আমার ভুল হয়েছে।